পুলিশের চোখে কি শুধুমাত্র মোটরসাইকেল পড়ে, অন্য কোনো গাড়ি পড়ে না? অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয় সারাদিনই। অনেকেই প্রশ্ন করেন, পুলিশের আর কোনো কাজ নাই, শুধু মোটরসাইকেল ধরে কেন? রাস্তাঘাটে তো আরও অনেক গাড়ি চলে। অনেকেই এরকম বিব্রত পরিস্থিতির শিকার হন, না জেনে না বুঝে অনেকে প্রশ্ন করে থাকেন। আজকে ভিডিওটা যারা বাইক চালান, বিভিন্ন বাহন চালান, শুধু বাইক না, বিভিন্ন বাহন যারা, বিভিন্ন গাড়ি যারা চালান তাদের জন্য। গাড়ি চালাতে গেলেই আপনাকে কিছু নিয়ম মানতে হবে। গাড়ি চলে সড়ক দিয়ে, এই সড়কের একটা নিয়ম আছে, বাংলাদেশ সড়ক পরিবহন আইন আছে। আইন মেনে আপনাকে সড়কে উঠতে হবে বাইক নিয়ে বা যে কোনো বাহন নিয়ে। যদি আপনি না মানেন, সেক্ষেত্রে আপনাকে এই সড়ক পরিবহন আইনে যে নিষেধ করা আছে, আপনাকে যে শাস্তির কথা বলেছে, শাস্তি আপনাকে ভোগ করতে হবে, কিন্তু আপনাকে জানতে হবে, না জেনেই মন্তব্য করা যাবে না। এখন মূল কথা হচ্ছে যে আপনি মামলা দেন, সমস্যা নাই, কিন্তু শুধু মোটরসাইকেলের উপরে মামলা দিচ্ছেন কেন? এত মোটরসাইকেল কী করছে? মোটরসাইকেল কি আপনার শত্রু? এই প্রশ্নটা মূলত আগে উত্তর দেব। সেটা হচ্ছে, গত এক মাসের, এই যে অক্টোবর মাস যে গেছে, গত মাসে যে হিসাব, বিআরটি কর্তৃপক্ষ একটা হিসাব করেছে, জরিপ করেছে। এই জরিপে দেখা গেছে 423 জন লোক দুর্ঘটনায় মারা গেছে। 423 জন লোক মারা গেছে দুর্ঘটনায়, সড়ক দুর্ঘটনায়। এর মধ্যে এই 423 জনের মধ্যে শুধুমাত্র 164 জন মারা গেছে মোটরসাইকেল দুর্ঘটনায় মারা গেছে। এই 164 জন মারা গেছে মোটরসাইকেল দুর্ঘটনার কারণে। মোটরসাইকেলের পিছনে যারা ছিল, আরোহী যারা ছিল, যাত্রী হিসেবে যারা ছিল, এদের মধ্যে 130 জন আরোহী ছিল। এর একটা জরিপ। এই বিভাগ অনুযায়ী দেখা যাচ্ছে যে ঢাকা বিভাগে বেশি মারা গেছে। ঢাকা বিভাগে 115 জন, 15টা দুর্ঘটনা ঘটছে, এর মধ্যে 109 জন মারা গেছে। চট্টগ্রাম যে আছে, চট্টগ্রামে 98টা ঘটনা ঘটছে গত অক্টোবর মাসে। এর মধ্যে এই 98টা ঘটনার মধ্যে 89 জন মারা গেছে, আহতের সংখ্যা বাদ দিলাম। খুলনা বিভাগের মধ্যে ঘটনা ঘটছে 59টা, এই 59টার মধ্যে 30 জন লোক স্পট ডেড। রাজশাহীতে 54টা ঘটনা ঘটছে, 54টা ঘটনা ঘটছে, 54টা মারাও গেছে 54 জন, আহত বাদ দিলাম। যে এই লোকগুলো যে মারা যাচ্ছে সড়ক দুর্ঘটনায়, যে লোকগুলো মারা যাচ্ছে, এর মধ্যে মোটরসাইকেল দুর্ঘটনায় বেশি। এই মোটরসাইকেলটা দুই চাকার বাহন, এখানে দুর্ঘটনা বেশি ঘটে মোটরসাইকেলের। এই জন্যে অন্যান্য গাড়ি যারা আছে, অন্যান্য বাহন যারা চালান, তারা মোটামুটি রুল মেনেই চলেন, কিন্তু মোটরসাইকেল যারা চালান অনেকেই, সবাই না, অনেকেই রুল মানতে চান না। সড়ক পরিবহনের যে একটা আইন আছে, এই আইনটা মানতে চান না, মানতে তো চান না, আইন সম্পর্কে ধারণাও নাই, ধারণাও নেন না, নেওয়ারও প্রয়োজন মনে করে না। বারবার বলা হয় যে আপনি বাইক চালাবেন, অবশ্যই অবশ্যই হেলমেট পরে চালাবেন, কিন্তু হেলমেট পরে চালাচ্ছেন না। যদিও হেলমেট একটা পরেন, কিন্তু সেটা হচ্ছে নিম্নমানের হেলমেট। পরে যাওয়ার গাড়িতে কোনো কারণে পড়ে গেলে আপনি হেলমেট আরেকদিকে চলে যায়, অথবা হেলমেট ভেঙেই আপনার মাথায় যায়।
আর আরোহী যারা থাকেন, যারা চালান, ভাড়ায় চালিত বাইক চালান, তারা আরোহীদেরকে যেটা দিচ্ছেন, আপনি প্যাসেঞ্জারকে যে হেলমেটটা দিচ্ছেন, শুধুমাত্র পুলিশের ভয়ে একটা হেলমেট, কোনো রকম খাপড়ির মতো একটা হেলমেট দিয়ে দিচ্ছেন, এটা আদৌ কাম্য না। আমরা হেলমেটটা পরি কী কারণে? নিজের জন্য, নিজের সেফটির জন্য, আমার পিছনে যে যাত্রী বসালাম তার সেফটির জন্য, তারা যেন নিরাপদ ভ্রমণটা করতে পারে, নিরাপদের জন্য জায়গায় পৌঁছতে পারে। এই নিরাপদ জায়গায় পৌঁছার জন্য আমরা হেলমেটটা পরে থাকি, কিন্তু সেটাই যদি ব্যাহত হয়, দোষটা হয় সব পুলিশের। রাস্তায় যারা কাজ করেন, সার্জেন্ট, টিআই স্যার যারা কাজ করেন, দোষ হয় তাদের। হ্যাঁ, দোষ ত্রুটি, ভুল ত্রুটি থাকতেই পারে, কিন্তু আমাকে সর্বাগ্রে চিন্তা করতে হবে আমার কি ভুলটা, আমি কি অন্যায় করছি, আমি যে বাইকটা চালিয়ে যাচ্ছি আমার বাইকের পেপারস ঠিক আছে কিনা, আমার মাথায় হেলমেট আছে কিনা, আমার নিগার্ড পরা আছে কিনা, আমি পড়ে গেলে আমি ব্যথা পাবো কিনা, আমি পড়ে গেলে মারা যাওয়ার সম্ভাবনা আছে কিনা, একমাত্র হায়াত মতো আল্লাহ জানে। কিন্তু আপনাকে সেফটি ফার্স্ট, আপনাকে তো নিজের নিরাপত্তা নিজেই এটা আদায় করে নিতে হবে, নিজেই করতে হবে। এটা আপনাকে আমাকে বলতে হবে কেন? পুলিশ কেন বলবে যে ভাই হেলমেট পরে আসেন? এটা আপনি তো পরবেন। পুলিশ কেন বলবো ভাই আপনি দুর্ঘটনা পড়ে যেতে পারতেন, আপনি এটা হলে এটা করবেন, এটা হলে এটা পড়তে হবে, এই বিপদে পড়তে পারবেন, পুলিশ কেন পড়বে? এটা তো আমার জানার কথা, এই আইনটা আমার পড়ার কথা। এই আইনের বইগুলো, সড়ক পরিবহনের আইনগুলো কিন্তু ওপেন, আপনি ইচ্ছে করলে আইনগুলো পড়তে পারেন, না পড়লে আপনি জানতে পারেন কোন আইনে কী ধারা আছে, কোন আইনে কী শাস্তি আছে, আপনি নিজেও জানতে পারেন। যখন আপনি আইন জানবেন, আইনের প্রতি যখন শ্রদ্ধা বেড়ে যাবে তখন কিন্তু আমি পুলিশের সামনে আপনার খারাপ মন্তব্য আসবে না। তখন কিন্তু বলতে পারেন পুলিশ কেন শুধুমাত্র বাইক ধরে, বাইক আটকায়, এই বাইকের দুর্ঘটনাগুলো বেশি হয়, বাইকের কারণে আর একটা গাড়ি পতিত হয়। আপনি মোচড় ঘুরতেছেন, হঠাৎ করে আপনি সহ্য হচ্ছেন, আপনি ডাইনে টার্ন করে দিলেন, ওই দিক থেকে একটা পিক আপ আসে, ওই দিক থেকে একটা মাইক্রো আসলো, ওটার সাথে লেগে গেল। আপনার যাত্রীর এবং ওই গাড়িতে যারা আছে তারা অনেক সময় আপনাকে সেভ করতে গিয়ে তারা খাদে পড়ে যায়। আপনি মোটরসাইকেল চালিয়ে যাচ্ছেন, আপনাকে সেভ করতে গিয়ে ওই গাড়িটাকে খাদে পড়ে যায়, খাদে পড়ে গেলে সেও নিয়ন্ত্রণ নিতে পারেন, ওই গাড়ির যাত্রীগুলো মারা যান। সে কারণে এই যারা বাইক চালান, বাইকের প্রতি বেশি বেশি যারা সড়কে কাজ করেন, বাইকের প্রতি বেশি গুরুত্ব দেওয়া হয়। দুর্ঘটনা এ যাবৎকালে যতগুলো ঘটেছে সড়ক দুর্ঘটনা, প্রত্যেকটা দুর্ঘটনা দেখা যাচ্ছে যে বাইকের দুর্ঘটনা বেশি। বাইকে যারা দুর্ঘটনা পতিত হন অনেকেই মারা যান, অধিকাংশগুলো মারা যান। যারা বেঁচে থাকেন তারা পঙ্গুত্ব বরণ করেন অনেকেই। এই মুহূর্তে যারা বাইক দুর্ঘটনায় আহত হয়ে বিছানায় শয্যাশায়ী আসেন তাদের জন্য শুভকামনা থাকবে। আর যারা বাইক চালাচ্ছেন কারণে অকারণে যারা বাইক চালান, প্রয়োজনে যারা বাইক চালান, যারা ভাড়ায় চালান, তাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, যখনই চালান, যতক্ষণের জন্যই চালান, অবশ্যই অবশ্যই মাথায় হেলমেট পরবেন, ভালো মানের একটা হেলমেট পরে বাইক চালানোর চেষ্টা করবেন। যারা ভাড়ায় চালিত বাইক চালান, পিছনে যাদেরকে আপনার যারা থাকবে, পিছনে যাকে যাত্রী হিসেবে নেবেন, তাকে ভালো মানের একটা হেলমেট দেওয়ার চেষ্টা করবেন। যদি তারা পরতে না চায়, আপনি পরবে বলবেন, রিকোয়েস্ট করবেন, ভাই পরতে হবে, কিছুক্ষণের জন্য পরতে হবে, এটা আপনার সেফটির জন্য পরা ভালো। এবং যে হেলমেটটা পরাবেন, অনেকেই দেখা যাচ্ছে পরতে চান না, যে এটা ঘাম আছে, ময়লা নোংরা, এই জন্য পরতে চান না। যেহেতু আপনার যাত্রী আপনার লক্ষ্মী, সেক্ষেত্রে তাকে যে জিনিসটা দেবেন একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, ভালো মানের একটা জিনিস দেওয়ার চেষ্টা করবেন। আর যারা বাইক চালান, আর একটা বিষয় থাকবে, ভাড়ায় যারা বাইক চালান তাদের কাছে আবার একটা অনুরোধ থাকবে, এর আগেও করেছি, আবার অনুরোধ থাকবে, যাকে আপনি ভাড়া হিসেবে নিচ্ছেন তার সম্পর্কে জেনেই যাবেন, বুঝে শুনেই আপনি ভাড়া হিসেবে যাত্রী উঠাবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।